একটা বাচ্চা যখন বের হয় হ্যাচারি থেকে বের হওয়ার পরপরই কিন্তু আমরা এই চিকন খাদ্যটা যদি দিয়ে দিই, চিকন খাদ্যটা কিন্তু বাচ্চাগুলাকে খাইতে পারে না। তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় আমরা যে ফিটটাই দিব ব্রয়লার, যে কোনো ফিটই দিই না কেন, কারণ এখন বর্তমানে মার্কেটিংয়ে বিভিন্ন ধরনের ফিট আছে, আপনি যে কোনো ফিট দেন না কেন প্রথম অবস্থায় আপনি গুঁড়া খাদ্যটা দিবেন। যেহেতু আপনার এই বাচ্চাটাকে প্রথম খুব সহজের মাধ্যমে খাইতে পারে, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। দ্বিতীয়ত, যখন আপনার 2 দিন থেকে 3 দিন যদি গুঁড়া খাদ্যটা খাওয়ান, এর পরবর্তীতে আপনি এই চিকন খাদ্য যেটা আছে ব্রয়লার চিকন খাদ্যটা দিবেন, তাহলে চিকন খাদ্যটা তারা সময় অনুযায়ী খাইতে পারবে। অনেকেই বলে থাকেন যে আমরা যে জায়গাটাতে বাচ্চাটা পালন করব অথবা হাঁসগুলাকে পালন করব, আমাদের কোনো পানি নেই, পানিবিহীন, আমরা কি ওইখানে হাঁসগুলা এবং বাচ্চাগুলা পালন করতে পারবো কিনা? সুপ্রিয় দর্শক, হাঁস মানে হলো পানি, পানি ছাড়া কখনোই হাঁস হয় না। হয়তো অনেকেই দেখা যায় বলে যে পানি লাগে না কিছু হাঁস পালন করলে, এটা সম্পূর্ণ ভুয়া কথা এবং ভুল কথা। পানি ছাড়া কখনোই হাঁস পালন করা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও উদ্যোক্তা ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার পিছনে অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। হাঁসের বাচ্চার বয়স কতদিন, কোন জাতের হাঁসের বাচ্চা এবং কিভাবে লালন পালন করতেছি এবং রোগ প্রতিরোধের বিষয় এবং কিভাবে বাড়ির উঠোনে আমরা হাঁসের বাচ্চাগুলা পালন করতেছি সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, এখানে আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে আমরা বাড়ির উঠোনে হাঁসগুলা পালন করতেছি। এখন এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার জাত হচ্ছে অরিজিনাল কাকি ক্যাম্বল এবং এগ্রেট হাঁসের বাচ্চা এবং বাচ্চার বয়স হয়েছে আপনার 14 দিন। এবং এই বাচ্চাগুলো এখানে আমরা 15 থেকে 20 দিন, 20 দিনের পর্যন্ত আমরা এই বাড়ির উঠানে বাচ্চাগুলাকে পালন করব। এরপরে আমাদের যে আউটিং সাইট মানে জমিতে যখন আমাদের কেটগুলা কাটা হবে তখন কিন্তু আমরা এই জমিতে এই হাঁসগুলাকে ছেড়ে দিব। এখান থেকে কিন্তু এই বাচ্চাগুলা এভাবে লালন পালন করে আস্তে আস্তে দেখবেন একসময় হাঁস হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনারা অনেকেই আমাকে প্রশ্নটা করে থাকেন যে আমাদের পরিত্যক্ত একটি পুকুর রয়েছে অথবা পরিত্যক্ত একটি উঠান রয়েছে এবং বাড়ির আঙ্গিনা রয়েছে, এখানে কি আমরা হাঁস পালন করতে পারবেন কিনা? আমি তাদের উদ্দেশ্যেই বলি যে আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা উঠান, যেটাকে কোনো কাজে লাগে না। এটাকে আমরা চারিদিক দিয়ে নেট দিয়ে কিন্তু আমরা 18 থেকে 20 থেকে 22 দিন পর্যন্ত কিন্তু আমরা এখানে বাচ্চাগুলাকে পালন করতেছি। পালন করেই কিন্তু আমরা বাচ্চাগুলাকে মাঠে ছাড়বো। এখন আমি আর একটা কথা বলি, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারীতে একদিন বয়স হইতে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়। আপনারা যারা এইরকম বাচ্চা নিতে চান এবং জিরো বাচ্চা নিতে চান, এই ধরনের বাচ্চা দিয়ে খামার করতে চান, মানে অনেক সময় দেখা যায় নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, যারা ডিফেন্সের মধ্যে থাকেন যে বাচ্চাগুলা জিরো বাচ্চাটা নিয়ে আমি লালন পালন করতে পারবো কিনা, এই বিষয়টা নিয়ে যারা সমস্যার সম্মুখীনতার মধ্যে থাকেন, তারা কিন্তু এই ধরনের বাচ্চা 15 দিন অথবা 20 দিন অথবা 1 মাস অথবা 10 দিন এই ধরনের বাচ্চাটা দিয়ে যদি আপনারা খামারটা তৈরি করেন, তাহলে দেখা যায় আপনাদের কোনো রিস্ক থাকবে না। আমরা কিন্তু তাদের জন্যই কিন্তু এই ধরনের একটি প্রজেক্ট আমরা তৈরি করেছি। কারণ আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমাদের এখানে বিভিন্ন রকমের এবং বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এগুলাকে ডেলিভারি দিয়ে থাকি। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা এই ধরনের বাচ্চাটা দিয়ে শুরু করতে চাচ্ছেন, অনেকে জিজ্ঞেস করেন যে 15 দিন বয়সে বাচ্চার কোনো ভ্যাকসিন হয় কিনা এবং কোনো মেডিসিন দেওয়া আছে কিনা। হ্যাঁ, এখানে বোর্ডিং এর ক্ষেত্রে যে মেডিসিনগুলো লাগে এখানে এভরিথিং সম্পূর্ণ মেডিসিন দেওয়া আছে। আর 15 দিন বয়সের বাচ্চার কোনো ভ্যাকসিন হয় না। একটা ভ্যাকসিন আছে আপনার 18 দিনের মাথায় ডাক প্লেগ 1, ডাক প্লেগ 2 আছে 34 দিনের মাথায়, এর পরবর্তীতে আছে কলেরা, এর পরবর্তীতে আছে বুস্টার। এভাবে কিন্তু টাইম অনুযায়ী কিন্তু বাচ্চাগুলোকে ভ্যাকসিনগুলো আমরা সম্পূর্ণ করে থাকি। কি বলে থাকেন যে আমরা যে জায়গাটাতে বাচ্চাটা পালন করব অথবা হাঁসগুলাকে পালন করব, আমাদের কোনো পানি নেই, পানিবিহীন, আমরা কি ওইখানে হাঁসগুলা এবং বাচ্চাগুলা পালন করতে পারবো কিনা? আমি তাদের উদ্দেশ্যে কথাটি বলতে চাচ্ছি, ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা, যে এই যে দেখেন একটা কিন্তু পর্যবেক্ষণ মানে পুকুরের মতন একটা ম্যাপ নিয়ে আমরা কিন্তু একটি হাউস করেছি। এই হাউসটা শুধু পানির জন্যই করেছি। মাটিটা গর্ত করে মাটিটা আমরা উপরে দিয়ে দিয়েছি পাড়েতে, আর এই গর্তের মধ্যে আমরা পানিটা দিয়েছি। তো পানিটা দেওয়ার কারণে দেখা যায় এই যে দেখেন তাদের ইচ্ছা অনুযায়ী মাটিতে নামতেছে, পানি খাইতেছে অথবা গোসল করতেছে। এরকম ভাবে কিন্তু আমরা এই 4-5টার মধ্যে 2-3টা জায়গায় এরিয়াতে কিন্তু আমরা দিয়েছি, যাতে করে ওদের টাইম টু অনুযায়ী সে গোসলটাও পারতে পারে এবং ওইখানে নড়াচড়াও করতে পারে। তো সুপ্রিয় দর্শক, হাঁস মানে হলো পানি, পানি ছাড়া কখনোই হাঁস হয় না। তো হয়তো অনেকেই দেখা যায় বলে যে পানি লাগে না কিছু হাঁস পালন করলে, এটা সম্পূর্ণ ভুয়া কথা এবং ভুল কথা। পানি ছাড়া কখনোই হাঁস পালন করা যায় না। তো সুপ্রিয় দর্শক, এই হাউসের যে বিষয়টা সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন চলুন বিস্তারিত আমরা কিভাবে খাবারটা দিই এবং কিভাবে হাঁসগুলো এখানে থাকতেছে এবং কি খাবার দিচ্ছি সেই বিষয় নিয়ে একটু আমরা দেখতে থাকি। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যে উঠানে অথবা আপনাদের যে জায়গাটাতে বাচ্চাটা পালন করবেন সেই জায়গাটা কেমন থাকতে হবে এবং কিভাবে ঘেরাও দিয়ে আপনি কিভাবে বাচ্চাগুলোকে পালন করবেন। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন আমার সাইডে দিয়ে কিন্তু নেট জাল দিয়েছি আমরা। নেট জাল দিয়ে চতুর্দিকে কিন্তু ঘেরাও দিয়ে আমরা বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে দেখা যাবে কি আপনার ওইখান থেকে বাচ্চাটা কোনো জায়গায় বের হতে পারবে না। এভাবে যদি বের না হতে পারে তাহলে সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাটা ওইখানেই থাকবে, এর বাহিরে যাবে না। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বাচ্চাগুলাকে যেখানেই পালন করেন না কেন, যে বাচ্চাটা কি কোনো জায়গায় রৌদ্র লাগতেছে কিনা, কারণ এই বাচ্চাটার বয়স যে সমস্যাটা, রৌদ্রে বাচ্চাটাকে নেওয়া যাবে না, এই বয়সে বাচ্চাটাকে রৌদ্রে নেওয়া যাবে না।
কারণ রৌদ্রের যে হিটটা এই বাচ্চাগুলো পালন করতে পারবে না। হ্যাঁ, রৌদ্রে নেওয়া যাবে, নেওয়া যে যাবে না সেটা এরকম কোনো কথা না, মানে হয়তো সামথিং অল্প সময়ের জন্য দেখা গেল আপনি একটু হিট দিলেন রৌদ্রে, আর সর্বক্ষণেই যে আপনি রৌদ্রের মধ্যে বাচ্চাগুলোকে রাখবেন তাতে আপনার বাচ্চার ক্ষতি হবে, বরং লাভ হবে না। সেক্ষেত্রে আমরা সবসময় টেক কেয়ারফুল থাকবো যে আপনি বাচ্চাটা যেখানেই রাখেন না কেন, গাছের ছায়ার নিচে রাখবেন অথবা ঘরের মধ্যে রাখবেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আরেকটি কথা, বিষয়টা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা অনেক প্রশ্নটা করে থাকেন, যে প্রশ্নটা যেটা করে থাকেন যে আমরা 15 থেকে 18 দিন অথবা 22 দিন পর্যন্ত কি ফিডটা খাওয়াবো এবং কোন ধরনের ফিডটা খাওয়াইলে ভালো হয় এবং কিভাবে খাবারগুলো দেবো এবং কোন জায়গার মধ্যে খাবারটা দেবো। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গাটাতে কিন্তু আমরা ইয়া দিয়েছি, মানে প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক পলিথিন দিয়েছি। এই পলিথিনের মাধ্যমে কিন্তু এটার উপরে কিন্তু আমরা খাবারগুলা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে চতুর্দিকে আপনি তিনটা ভাগে বিভক্ত করে আপনার বাচ্চার পরিমাণটা ডিপেন্ডস করেই কিন্তু আমরা এভাবে পলিথিনটা দিতে পারেন। তাহলে দেখা যায় কি আপনার পলিথিনের উপরে ওটা যদি দেন তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনার, কারণ পলিথিনের মধ্যে যেহেতু আপনি খাবারটা দিতে পারতেছেন, তো সেক্ষেত্রে তো আশা করি কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে কোনো জীব ভাইরাস এই ধরনের কোনো সমস্যা তো থাকার কোনো কথাই না। তো এভাবেই কিন্তু আপনার খাবারটা দিতে পারেন। আর আপনারা প্রথমে যে বাচ্চাটা দিয়ে থাকি বাচ্চাগুলাকে গুঁড়া খাদ্যটা যেটা, কারণ হচ্ছে একটা বাচ্চা যখন বের হয় হ্যাচারি থেকে বের হওয়ার পর পরই কিন্তু আমরা এই চিকন খাদ্যটা যদি দিয়ে দিই, চিকন খাদ্যটা কিন্তু বাচ্চাগুলাকে খাইতে পারে না। তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় আমরা যে ফিটটাই দিব ব্রয়লার, যে কোনো ফিটই দিই না কেন, কারণ এখন বর্তমানে মার্কেটিংয়ে বিভিন্ন ধরনের ফিট আছে, আপনি যে কোনো ফিট দেন না কেন প্রথম অবস্থায় আপনি গুঁড়া খাদ্যটা দিবেন। যেহেতু আপনার এই বাচ্চাটাকে প্রথম খুব সহজের মাধ্যমে খাইতে পারে, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। দ্বিতীয়ত, যখন আপনার 2 দিন থেকে 3 দিন যদি গুঁড়া খাদ্যটা খাওয়ান, এর পরবর্তীতে আপনি এই চিকন খাদ্য যেটা আছে ব্রয়লার চিকন খাদ্যটা দিবেন, তাহলে চিকন খাদ্যটা তারা সময় অনুযায়ী খাইতে পারবে। তাহলে কারণ এখানে অনেক সময় দেখা যায় আপনার সেক্ষেত্রে মোটাটার চেয়ে প্রথমে দিবেন গুঁড়াটা, তারপরে দিবেন চিকনটা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে বাচ্চা কিভাবে লালন পালন করা হয় এবং কিভাবে কি করবেন এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলছি। এখনো যারা আমার এই বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।